আজকে আবারও যাচ্ছি আমাদের অন্নপূর্ণা ক্যাটারিংয়ের পক্ষ থেকে ক্যাটারিং করতে। তারপর দেখছি সব রেডি হয়ে গেছে আমাদের ছেলেগুলো। এবার সব জিনিসপত্র গুটিয়ে নিয়ে তারপরে যেতে শুরু করে দিলাম আমরা।
रोम रोम भाइयों।
रुको जरा, सबर करो।
এবার রামপুরহাট নিউ টাউন পেরিয়ে গেলাম।
बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का।
নিউ টাউনে খুব একটা লোকজন ছিল না।
हाँ।
তারপর কিছুক্ষণ যাওয়ার পরে আমরা এবার চলে আসলাম সেই গ্রামে। তাড়াতাড়ি করে জিনিসপত্র টোটো থেকে নামিয়ে নিলাম। এবার জিনিসগুলো নিয়ে চললাম প্যান্ডেলের উদ্দেশ্যে। সেখানে গিয়ে তাড়াতাড়ি করে ড্রেস করে নিলাম। তারপর খাবার দাবার সাজাতে শুরু করে দিলাম। খাবার সাজানো আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার পরিবেশন করতে আমরা আরম্ভ করে দিলাম। তারপর সকলের খাওয়া দাওয়া হয়ে গেল। আমরাও আমাদের জিনিসপত্র গুটিয়ে নিতে লাগলাম। সব কিছু সবাই মিলে ধুয়ে নিলাম। জিনিসপত্র ধুয়ে নিয়ে আমরা এবার অল্প করে খাবার খেয়ে নিলাম। তারপর আমাদের ক্যাটারিং কাজ আজকের মতো সম্পূর্ণ হয়ে গেল।
Bye bye, tata.
আজকে আবারও যাচ্ছি আমাদের অন্নপূর্ণা ক্যাটারিংয়ের পক্ষ থেকে ক্যাটারিং করতে। তারপর দেখছি সব রেডি হয়ে গেছে আমাদের ছেলেগুলো। এবার সব জিনিসপত্র গুটিয়ে নিয়ে তারপরে যেতে শুরু করে দিলাম আমরা।
रोम रोम भाइयों।
रुको जरा, सबर करो।
এবার রামপুরহাট নিউ টাউন পেরিয়ে গেলাম।
बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का।
নিউ টাউনে খুব একটা লোকজন ছিল না।
हाँ।
তারপর কিছুক্ষণ যাওয়ার পরে আমরা এবার চলে আসলাম সেই গ্রামে। তাড়াতাড়ি করে জিনিসপত্র টোটো থেকে নামিয়ে নিলাম। এবার জিনিসগুলো নিয়ে চললাম প্যান্ডেলের উদ্দেশ্যে। সেখানে গিয়ে তাড়াতাড়ি করে ড্রেস করে নিলাম। তারপর খাবার দাবার সাজাতে শুরু করে দিলাম। খাবার সাজানো আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার পরিবেশন করতে আমরা আরম্ভ করে দিলাম। তারপর সকলের খাওয়া দাওয়া হয়ে গেল। আমরাও আমাদের জিনিসপত্র গুটিয়ে নিতে লাগলাম। সব কিছু সবাই মিলে ধুয়ে নিলাম। জিনিসপত্র ধুয়ে নিয়ে আমরা এবার অল্প করে খাবার খেয়ে নিলাম। তারপর আমাদের ক্যাটারিং কাজ আজকের মতো সম্পূর্ণ হয়ে গেল।
Bye bye, tata.